হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো একটা বিয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো আমি আগে বিয়ের ভিডিওটা শেয়ার করেছি, তো এখন আমি কিভাবে ছবি তুলেছি সবার সঙ্গে, আর আমি ছবি তুলতে খুব ভালোবাসি, তাই সবার সঙ্গে কীভাবে ছবি তুলেছি না তুলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমাকে আমি বিয়ের রিসেপশান দুটো ছবি দিয়েছি, কোন ছবিটাই বেশি আমাকে ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর বিয়ে রিসেপশানের দিন আমি লাল টুকটুকে একটা বেনারসি শাড়ি পরেছিলাম, তো আমাকে এই লাল টুকটুকে বেনারসি শাড়ি কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো দেখো সবার সঙ্গে ছবি তুলেছি, তো ছবি তো তুলতে সবাই ভালোবাসে আর আমিও ভালোবাসি, তাই তোমাদের কিছু মুহূর্ত শেয়ার করেছি, ঠিক আছে? তো দেখো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, আর জানাবে আমার ভিডিওটি কেমন হয়েছে, কেমন লাগলো সবার, অবশ্যই অবশ্যই জানাবে, ঠিক আছে? আজকের মতো এইটুকু নয়, টাটা। পরের ভিডিও নিয়ে অবশ্যই আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। Tata, bye bye.